শান্তর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। কেমন আছেন ভাই ও বোনেরা, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার হাতের আঙুলের দ্বারা কিন্তু আমাকে লাইক দিতে পারবেন। আপনি যদি আপনার আঙুলটাকে দুইবার টাচ করেন আপনার মোবাইলে, তাহলে একটি লাইক হয়ে যাবে। অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে একটু উৎসাহ দেবেন। আমি নতুন ইউটিউবিং শুরু করেছি এবং আজকে আপনাদেরকে নিয়ে আড্ডা দেব, ইউটিউবের আড্ডা। আপনারা কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেব। এভাবেই চলবে আমাদের আজকের আড্ডা। তো বিডি ব্লগার শান্ত যারা চেনেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখেছেন গতকাল গিয়েছিলাম নীলাদ্রি লেক এবং সুনামগঞ্জের আমাদের এলাকা, সুনামগঞ্জ আমার বাড়ি, তো নীলাদ্রি লেক, শিমুল বাগান ইত্যাদি ঘুরছি, টাঙ্গুয়ার হাওর। তো অবশ্যই অনেক ভালো লাগছে। তো আজকের এই ঈদের আড্ডায় আমরা সবাই মিলে, ভাই ও বোনেরা, আমরা সবাই মিলে কিন্তু আজকে আড্ডা দেব। তো আমি এখন কিন্তু লাইভটা শুরু করছি, তো অবশ্যই সবাই পাশে থাকবেন। আর আপনার মোবাইলে দুইটা টাচ দিলে কিন্তু একটি লাইক হয়ে যাবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। বিডি ব্লগার শান্তর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। আমার ভয়েসটা কেমন শোনা যাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিশেষ করে যারা নতুন জয়েন দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি কেউ আমার লাইভে নতুন আসেন, নতুন এসে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার হাতের আঙুলটা দুইবার টাচ দিলে কিন্তু অবশ্যই একটি লাইক হয়ে যাবে। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। বিডি ব্লগার শান্তর পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আমি এইমাত্র লাইভে ঢুকছি, তো 1 মিনিট হয়েছে আমার লাইভের সময়। তো লাইভে ঢুকলে কিন্তু সাথে সাথে মানুষ হয় না, 5-6 মিনিট গেলে কিন্তু তখনই মানুষ হয়। হ্যাঁ, হাই, হ্যালো, হাই। তো যারা কমেন্ট করছেন অসংখ্য ধন্যবাদ। আপনার আঙুলটা দুইবার টাচ দিলে কিন্তু একটি লাইক হয়ে যাবে। অবশ্যই লাইক করবেন। হাই হাই, একটু বাংলায় লিখবেন, বাংলায় লিখলে আমার জন্য সুবিধা, যেহেতু আমি একজন বাঙালি মানুষ। ঠিক আছে, কেউ কিছু মনে করবেন না। আজকের এই আড্ডায় সবাইকে জানাই স্বাগতম। আপনার হাতের আঙুল দিয়ে কিন্তু আমাকে একটু লাইক দিতে পারেন। অবশ্যই বাংলায় কমেন্টটা লিখুন।
বাংলায় লেখলে ভালো হয়। অনেকে কমেন্ট করতেছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। বিডি ব্লগার শান্তর পক্ষ থেকে সবাইকে জানাই অভিনন্দন, সবাইকে জানাই ঈদ মোবারক। যারা আমার লাইভে প্রথম আসছেন তাদেরকে স্বাগতম। আর আমার লাইভে এই মুহূর্তে ভাই ও বোনেরা যারা আছেন, অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনেক অনুপ্রেরণা দেয়, সাহস যোগায় আমার পরবর্তী ভিডিওর জন্য আমি ভালো করে প্রস্তুত হতে পারবো। অনেকে আছে অন্যের ভালো দেখতে পারে না, শুধু তার পিছনে সময় দেয়। আসলে অন্যকে নিয়ে যে সে যতটুকু চিন্তা করে, তারে নিয়ে যদি এতটুকু চিন্তা করে, তাহলে কিন্তু সে অতি শীঘ্রই সফল হতে পারবে। তাই বলি, অন্যের পিছনে না লেগে নিজেকে বদলানোর চিন্তা করুন। অবশ্যই আপনার দ্বারা কিছু একটা সম্ভব ইনশাআল্লাহ। আপনি যেই ধর্মের মানুষ হন না কেন, আপনি যদি জীবনে ভালো কিছু করতে চান, তাহলে অবশ্যই আপনি নিজেকে সময় দিতে হবে, আপনাকে নিজেকে নিজে চিনতে হবে, ঠিক আছে? আপনার আগ্রহ থাকতে হবে, আপনি ভালো কিছু করার আগ্রহ থাকতে হবে। আপনি যদি ভালো কিছু করার আগ্রহ হারিয়ে ফেলেন, আপনার দ্বারা কিছুই করা সম্ভব না। তো ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা লাইভে যুক্ত আছেন, বিডি ব্লগার শান্তর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। তো ঈদের ছুটি প্রায় শেষ হয়ে আসতেছে। যারা চাকরিজীবী, চাকরি করেন, সরকারি, বেসরকারি, আধা সরকারি, তাও ফোন দিতেছে আবার। কি একটা অবস্থা, কমন সেন্স নাই। যাই হোক ভাই ও বোনেরা, আমি লাইভ করতেছি, ফোন কাটতেছি, ফোন দিতেছে। মানে এটা কত বড় বিরক্তির জিনিস না, আপনি বলেন? আমি একজন একটা কাজে থাকতে পারে, একজনের সমস্যা থাকতে পারে, তাই না? তো লাগা লাগা ফোন দেওয়া লাগবে? আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা লাইভ, ধন্যবাদ আপনাদেরকে জানাই অসংখ্য ঈদ মোবারক। যারা ঈদের ছুটিতে বাড়িতে আসছেন, তারা অবশ্যই ঢাকা বা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় চাকরি করেন, আপনারা অবশ্যই একটু সাবধান সতর্কতার সহিত যাত্রা করবেন, কারণ বর্তমানে কিন্তু অনেক দুর্ঘটনা ঘটতেছে।
যারা এই মুহূর্তে লাইভে আছেন, অসংখ্য ধন্যবাদ। আপনার মতামত অবশ্যই জানাবেন, আপনি কোন জেলা থেকে দেখতেছেন এবং কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আজকে কিন্তু প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে জার্নি করে আসাটা কতটুকু কষ্টের সেটা আমি জানি। আমি আজকে প্রায় এক বেলা আপনার প্রায় 4-5 ঘন্টা জার্নি করে আসছি, অনেক কষ্ট হয়েছে, জার্নিটা অনেক কষ্ট হয়েছে। অনেকে লাইক কমেন্ট করছেন কিন্তু এখন আর কমেন্ট করতেছেন না, এটার কারণ কি? অবশ্যই একটু কমেন্ট করবেন। আর কমেন্ট করলে কি হয়, কমেন্ট করলে আমি একটু উৎসাহ পাই। হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আপনাকে আমি উৎসাহ কেন দেব? ভাই আপনি উৎসাহ দিলে আমার ভালো। এখন হয়তো বলতে পারেন যে আপনার ভালো দিয়ে আমি কি করব? মানুষ মানুষের জন্য। আপনি যদি একজনের ভালো করেন, আপনার ভালো আরেকজনে করবে, এটাই বাস্তব, এটাই সত্যি। অবশ্যই যারা লাইভে আছেন দুইটা টাচ দিলে কিন্তু একটি লাইক হয়ে যাবে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার ভয়েসটা আপনি কি শুনতে পাচ্ছেন নাকি? না ভয়েসে কোনো বা মাইক্রোফোনে কোনো সমস্যা আছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ। বিডি ব্লগার শান্তর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। যারা এই মুহূর্তে লাইভে আছেন, আপনার আঙুল দিয়ে দুইটা টাচ দিলে কিন্তু লাইক হয়ে যাবে। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন সবসময় আশা করি। এই যে মাইক্রোফোন আপনারা দেখতেছেন আমার হাতে, এই যে এটা কিন্তু কিনে আনছি প্রায় 10-15 দিন হয়। তো আপনাদেরকে কিন্তু আমি দেখাইছি একটা ভিডিওতে যে এই মাইক্রোফোনটা আসলে ভালো, সাউন্ড কমানো বাড়ানো যায়, সাউন্ড আরও সুন্দর করা যায় আর কি। যদি কোনো সমস্যা থাকে মাইক্রোফোনে তাহলে অবশ্যই আপনারা বলবেন, তাহলে আমি সাউন্ড বাড়াইতে কমাইতে পারবো, ঠিক আছে। আর যারা কমেন্ট করবেন অবশ্যই বাংলায় কমেন্ট করবেন, তাহলে আমার জন্য একটু সুবিধা হয়, ঠিক আছে ভাই ও বোনেরা। আর বিডি ব্লগার শান্তর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। যারা আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন কষ্ট করে। আর আপনার হাতের আঙুল দিয়ে দুইটা টাচ করলে কিন্তু একটি লাইক হয়ে যাবে। অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন।
আর এই যে মাথার মধ্যে অনেকে হয়তো ভাবতেছেন যে মাইক্রোফোনের মাথার মধ্যে এগুলা দেওয়ার দরকারটা কি, এই রুমাগুলা। আসলে এই রুমাগুলা দিলে আপনার ভয়েসটা একটু ক্লিয়ার হবে। হ্যাঁ, ভয়েসটা ক্লিয়ার হবে। আর যে বাইরের যে নয়েজ, বাইরে যে আপনার অন্য একটি শব্দ আছে, সেটা এটার ভিতরে ঢুকবে না। সেই ক্ষেত্রে আপনার এই মাইক্রোফোনটা ভালো আর কি, মানে এই তুলাটা দেওয়া ভালো। মুখের তুলাটা দেওয়ার মূল উদ্দেশ্য হইছে যে বাইরের নয়েজ যাতে না আসে। তো যাই হোক, আসসালামু আলাইকুম ভাই বোনেরা, এই মুহূর্তে যারা লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ। একটা মানুষ আমার ফোন দিয়ে জ্বালাইতেছে একবারে শুধু শুধু। আমি একটু কাজে আছি তাই না, আমি লাইভ করতেছি, তো আপনি এত ফোন দেওয়ার কি দরকার বলেন? দরকার আছে ডিস্টার্ব করা? শুধু শুধু ফোন দিতেছে। বলছি আমি যে ভাই আপনি পরে ফোন দিয়ে, আমি পরে কথা বলবো না। না, পাগল হয়ে গেছে, 15-20টা ফোন দিতেছে শুধু শুধু। এগুলো কি হয়? যাই হোক, যারা এই মুহূর্তে লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ ভাই ও বন্ধুগণ। আপনারা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। বিডি ব্লগার শান্তর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। অগ্রিম ঈদ মোবারক না, অগ্রিম ঈদ মোবারক কয়েকদিন আগে কইছি, আমি সেই অগ্রিম ঈদ মোবারক আয়া পড়ে। যাই হোক, ঈদ চলে গেছে। আর কে কোথায় থেকে লাইভে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ তো কমেন্ট করতেছেন না, সমস্যা তো এটা, নাকি কোনো সমস্যা আছে আমার মোবাইলে? আমার মোবাইলে তো নেট আছে, তাইলে কমেন্ট আসতেছে না কেন? একটু শুয়ে শুয়ে লাইভ করি। আর যারা এই মুহূর্তে লাইভে আছেন অসংখ্য, আপনি ইউটিউবে আপনি শর্ট হোক আর লং হোক, অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করা ভালো। তোমরা এসো না, তোমরা এসো না। হ্যাশট্যাগ শর্টস ভিডিও যদি আপনি হ্যাশট্যাগ ব্যবহার না করেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা 2%। হ্যাঁ, 2% হ্যাশট্যাগ ব্যবহার না করলে ভাইরাল হওয়ার সংখ্যা। আর যদি হ্যাশট্যাগ ব্যবহার করেন তাহলে আপনার 80% আপনার ভিডিও ভাইরাল হবে, 80% গ্যারান্টি থাকে। তো সেক্ষেত্রে আপনি কোনটাকে বেছে নেবেন? তোমরা যাও, তোমরা যাও গা, যাও, যাও, তোমরা যাও গা, যাও।
হ্যাঁ, তো শর্ট হোক আর লং, এই লং ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা হ্যাশট্যাগ এবং ট্যাগগুলো আপনারা ব্যবহার করতে পারেন, তাহলে আপনার ভিডিও ভাইরাল হবে, ইয়ে থাকে। আপনার লং ভিডিওর ক্ষেত্রে যদি আপনি এই ভিডিও ছাড়েন, তাহলে আপনার এই সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো থাম্বনেল। আপনি যদি থাম্বনেল ঠিক করে রাখতে পারেন, থাম্বনেল ঠিক করে সেট আপ করেন, তাহলে হাই হ্যালো এই, তাহলে কিন্তু থাম্বনেল, এই লং ভিডিওতে থাম্বনেল আপনি ভালো করে সেট করতে পারলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ থাম্বনেল দেখে কিন্তু এই জন্য ক্লিক করবে আপনার ভিডিওটা, ঠিক আছে? আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। অবশ্য যদিও আমি এই এত বড় ইউটিউব চ্যানেলের মালিক না, এত বড় ইউটিউব চ্যানেল করি না, তাও যতটুকু জানি আমার নিজে থেকে আমি অনেকটুকুই ভালো জানি। ভাইয়া ভাইয়া একই হ্যাশট্যাগ কি বারবার দেওয়া যায়? আপনার বিভিন্ন আপনার ভিডিও যদি আলাদা হয়, হ্যাঁ, আপনার দেখা গেল আপনি 10টা ভিডিও ছাড়ছেন, 10টা তো আর একই ভিডিও না, তাই না? বিভিন্ন ভিডিও, ফান ভিডিও হতে পারে, কষ্টের হতে পারে, হ্যাঁ, কান্নার, হাসির, সকল ধরনের ভিডিও তো আপনি ছাড়বেন। তো আপনি যদি হাসার ভিডিও ছাড়েন, হাসির ভিডিও, তাহলে হাসির যে হ্যাশট্যাগুলো আছে এগুলো ব্যবহার করবেন। কান্নার হলে কান্নার হ্যাশট্যাগ। আর একই হ্যাশট্যাগ আপনি সব ভিডিওতে ব্যবহার করতে পারবেন, কারণ হ্যাশট্যাগ তো আর একটা দেওয়া হয় না, তাই না? হ্যাশট্যাগ তো অনেকগুলো দেওয়া থাকে। হ্যাশট্যাগের পাশাপাশি যদি আপনার নামটা, আপনার যে চ্যানেলের নামটা যদি আপনি হ্যাশট্যাগে পরিণত করতে পারেন তাহলে ভালো হয়। তাহলে আপনার এটা দেখবেন একদিন না একদিন ভাইরাল হয়ে যাবে আপনার নামটা, ঠিক আছে? তখন দেখবেন আপনার এই হ্যাশট্যাগ অনেকে ব্যবহার করতেছে, সেক্ষেত্রে আপনার আইডিটা অনেক র্যাঙ্কে উঠবে, ঠিক আছে? ঠিক আছে।
যাই হোক, অবশ্যই একটু বাংলায় কমেন্ট করবেন, তাহলে ভালো হয়, কারণ বাংলাটা আমার ভালো লাগে, যেহেতু আমি বাঙালি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, এই মুহূর্তে যারা লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর করতে চান অবশ্যই এরকম মাইক্রোফোন নিতে পারেন, তাহলে আপনার ভিডিওর কোয়ালিটি এবং ভয়েস ওভারটা অনেক ভালো হবে আর কি। যেটা বলতেছিলাম, আপনি অবশ্যই ভাইয়া অনেক অনেক ধন্যবাদ, আপনি অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। আর আপনি যে কোনো ভিডিওতেই আপনি একই হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কারণ একটা ভিডিওতে তো আপনি একটা হ্যাশট্যাগ ব্যবহার করেন না, 5টা 6টা 10টা হ্যাশট্যাগ ব্যবহার করা হয় একটা ভিডিওতে, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর অবশ্যই একটি লাইক করে যাবেন ভাইয়া, দুইটা টাচ দিলে কিন্তু একটি লাইক হয়ে যাবে। আপনি যদি লাইভ করেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনার লাইভে যুক্ত হব ইউটিউবে, ঠিক আছে? যারা এই মুহূর্তে লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ ভাই ও বোনেরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিবেন, আর ভালো ভালো কমেন্ট অবশ্যই করবেন। তা আমার পাশে একজন আছে আমার বন্ধু, উনি আমার নিয়ে মস্করা করে যেহেতু আমি লাইভে আসছি, ওর কাছে শরম লাগতেছে আর কি, কিন্তু আমার কাছে তো ভালো লাগতেছে আপনাদের সাথে আড্ডা দেওয়া অনেক ভালো। আর সবাই তো আর পারে না, তাই না? কেউ কে বুঝবে, ছোট মানুষ বোকা। হ্যাঁ, শয়তানি করে না। যাই হোক, আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন যেন ভালো সুন্দর একটা বউ পা। আসলে সুন্দর তো সবাই বিশ্বাস, সুন্দর মন কয়জন না, কিন্তু সুন্দর মন তো সবাই দেখে না। বিডি ব্লগার শান্তর পক্ষ থেকে আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। সবাই কেমন আছেন ভাই বোনেরা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার হাতের আঙুল দিয়ে দুইটা টাচ করলে কিন্তু লাইক হয়ে যাবে, অবশ্যই লাইক করে পাশে থাকবেন। না করে ফোন দিবেন না। এটা ও হ্যাঁ,
না। না করে দিন ভিডিও করে না আপনি মন
তুমি আবার কিছু কইও না ভাইয়া, আমার তো লাইভ চালু হয় না। হ্যাঁ, আপনার লাইভ চালু, আপনার সাবস্ক্রাইব কয়টা? আপনার সাবস্ক্রাইব যদি কম হয় তাহলে কিন্তু লাইভ চালু হবে না, ঠিক আছে? নিম্নে আপনার এই সাবস্ক্রাইব লাগবে 500, তখন আপনি লাইভ করতে পারবেন, ঠিক আছে?
যত আপনার সাবস্ক্রাইবার বাড়বে তত আপনার এই সুযোগ সুবিধা বাড়বে ইউটিউবে। হ্যাঁ, তা আপনার সাবস্ক্রাইব যদি 500 কমে থাকে তাহলে আপনি লাইভ করতে পারবেন না। যাই হোক, ঈদের পরে আড্ডা। ভাই ও বোনেরা সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন অবশ্যই। আর দুটো টাচ করলে কিন্তু লাইক হয়ে যাবে। বাবা একটু লাগাও দরকার, তুমি আমার আইন্দা দিয়েছো। যাই হোক ভাই ও বোনেরা অবশ্যই দুইটা টাচ দিয়ে লাইক করে দিবেন। বিডি ব্লগার শান্তর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। বাবা একটু এদিকে আইন্দার লাগে, সবাই ডিস্টার্ব করে। হ্যাঁ, কি দেখবা? দেখবা এই দেখে আমার ভাতিজা ছোট মানুষ তো অত কিছু বোঝে না, দেখতে পাইতেছে আমি কি করি। আসো দেখে দাও, আসো। হ্যাঁ, তোমার দেখাই। এই যে আমার ভাতিজা শরম করতেছে, আপনাদেরকে দেখাইলাম। তো মাদ্রাসায় লেখাপড়া করে, সবাই ওর জন্য দোয়া করেন যেন বড় একজন হাফেজ হতে পারে এবং আমাদের সুনাম ধরে রাখতে পারে, ভবিষ্যতে যেন সোনার ছেলে হয়। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন। দেখেন কি শরম, লজ্জা পাইতেছে মাদ্রাসার মধ্যে পড়ে, অবশ্যই সবাই দোয়া করবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। একটা সূরা কইবানি বাতি, একটা সূরা কও ধরো। হ্যাঁ, কইতো না, যাক পরে কইবানি। তোমার একটা সূরা ভিডিও করে আমি স্যার মনে ইউটিউবে।
হুম।
কেমন আছো?
আল্লাহ।
আপনি লেখার ভিডিও ছাড়েন তাই না? মানে গজল বা যে কোনো ডায়লগ লাগিয়ে দিয়ে আপনি ভিডিও বানান, তো এটা কোনো ক্যাটাগরি সমস্যা নেই, আপনি ক্যাটাগরি লাগবে না, আপনি ক্যাটাগরিটা কি হতে পারে আমার জানা নাই, আপনি ভিডিও ছাড়তে থাকেন, সমস্যা নেই। আপনি ইউটিউবে চার্জ দিলে, আপনি ইউটিউবে গিয়ে চার্জ দিবেন যে এই লেখার বা মানে লেখারই তো যে লেখা বা ছন্দগুলার ক্যাটাগরি কি হবে। আপনি তো মনে হয় ছন্দ ছাড়েন, সেক্ষেত্রে আপনি ইউটিউবে চার্জ দিবেন যে ছন্দ ভিডিও ছাড়ি ক্যাটাগরি কি হবে, অবশ্যই চলে আসবে। আর এছাড়া যদি আপনি এআই আছে, গুগল আছে, গুগলে গিয়ে যদি আপনি চার্জ দেন এগুলোর ক্যাটাগরি কি, তাহলে অবশ্যই আপনাকে বলে দেবে। ভাইয়া নেটওয়ার্কের সমস্যা করছে। আর যারা এখনো লাইক কমেন্ট করেন নাই অবশ্যই করে নেবেন। আর বিডি ব্লগার শান্তর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। নেটে সমস্যা করে একেবারে বেশি, এই এলাকায় তো নেটই নাই। যদি আমার মুখের ভিতর থেকে, পেটের ভিতর থেকে এটা নিয়ে আইছি, এটা আমার পেটের ভিতরে সেটিং করা ছিল। যাই হোক ভাই বোনেরা, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বিডি ব্লগার শান্তর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। আর কে কোন জায়গা থেকে দেখতেছেন আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। আমি গ্রামের ছেলে বিডি ব্লগার শান্ত, অবশ্যই সবাই কমেন্ট করবেন, জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন। আপনাদের ছুটি আর কয়দিন আছে, যারা চাকরি করেন জব করেন অবশ্যই কমেন্টে জানাবেন কোন জায়গা থেকে দেখতেছেন। আমার লাইভ মাত্র 10 মিনিট হয়েছে, মাত্র 10 মিনিট হয়েছে লাইভ। এই যে রুম্বাগুলা কিন্তু অনেক আরামের, খুবই ভালো লাগতেছে আমার এই রুম্বাগুলো।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, যারা এই মুহূর্তে লাইভে আছেন অসংখ্য ধন্যবাদ। দুইটা টাচ দিলে কিন্তু একটি লাইক হয়ে যাবে, অবশ্যই লাইক কমেন্ট করবেন। বিডি ব্লগার শান্তর পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক। ওরে বাবা, কারেন্ট গেছে, কারেন্ট চলে গেছে, এত গরম গরম বেশি। ও আইসে, কারেন্ট আবার আইসে। আসলে গ্রামে তো কারেন্ট যায় কারেন্ট আসে, একটু বেশি ডিস্টার্ব করে কারেন্টে। অবশ্যই সবাই একটু কমেন্ট লাইক করবেন যারা এই মুহূর্তে লাইভে আছেন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, এই মুহূর্তে যারা লাইভ আছেন অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসার কারণে আমি একটা কাজে আছি আর অথচ ফোন দিয়ে আমার ভরাই লেগেছে, মানে আমি কাইটা দিই তাও ফোন দিতেছে। কমন সেন্স বাবা, আসলে কি বলবো বলেন এগুলা।